আরে ভাই এটা কি জিনিস
ভাই? চাইনা থেকে ম্যাজিক কাঠ নিয়ে আসছি তো ভাই।
খাট কই ভাই? দেখতাম কিসের খাট ভাই এটা?
হ্যাঁ ভাই কাঠ ভাই, এটা কাঠ, রাত্রে ঘুমাইতে পারবেন তো?
রাতে ঘুমাইতে পারবো খাট এটা?
হ্যাঁ রাত্রে ঘুমাইতে পারবেন। এই সেকেন্ডের ভিতরে।
ফাইজলামি করে নাকি?
এই মিয়া কি কোন পাইছিলাম, এই দেখবেন
I high, এটা খাট নাকি ভাই? এটা খাট হয়ে গেল ভাই সাথে সাথে।
কাঠ হয়ে গেল ভাই।
আচ্ছা এইভাবে শুনছেন, এই খাটে ঘুমাইলে তো ভাই ভেঙে যাবো, ভেঙে যাবো তো।
এই যে শুবেন, এই এদিকে আসো তো একজন। আরে কি কইতেছ, ভাঙ্গে যাইবো? এই লাফাই দেহ তো ভাই, এদিকে আসো তো তোমরা। ভাই দেখছেন,
ওরে বাইরে ভাই কয়জন উঠছেন দেখি তো? প্রায় 5-7 জন উঠে গেছেন অলরেডি।
দেখছেন
মানে এই খাটে এইভাবে দাঁড়াইলে ভাঙবে না, এতটা শক্তিশালী।
ভাঙবে না ভাই, এতটা শক্তি। মাত্র 9 ইঞ্চি জায়গার মধ্যে রাখবেন ভাই, 9 ইঞ্চি জায়গার মধ্যে রাখবেন।
9 ইঞ্চি জায়গার মধ্যে রাখবে শুধু।
এই যে দেখেন
ওর এই আবার দি ভাই, বাপ রে বাপ, এটা ম্যাজিক ভাই।
হয়ে গেল ম্যাজিক।
তাহলে ম্যাজিক খাট কি ভাই ডাইরেক্ট চালাতে চলে আসছে?
সরাসরি চাইনা থেকে চলে আসছে ভাই, বাংলাদেশের ইতিহাসে প্রথম ভাই আমরা নিয়ে আসছি ভাই।
ওর বাংলাদেশেই প্রথম। ও রে বাংলাদেশের, এই দেখেন মাত্র 9 ইঞ্চি জায়গার মধ্যে মানে এই খাট রাখতে পারবো।
এই যে মাত্র 9 ইঞ্চি জায়গা, এই যে দেখেন, দেখছেন, এই যে 9 ইঞ্চি, মাত্র 9 ইঞ্চি জায়গার মধ্যে এই কাঠ নিতে পারবে। এই যে আরেকটা অফার আছে ভাই, এই যে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আজকের লাইভ একদম ফ্রি, ফ্রি থাকবে, শেয়ার করলে
ওকে, এর অফারটা কি ভাই? আচ্ছা, মানে সর্বোচ্চ শেয়ার করলে, দেখেন দর্শক, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটি বেড সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
ও রে মাথা নষ্ট।
আরেকটা আছে ভাই, আরেকটা আছে, আরেকটা আছে।
আর কি আছে ভাই?
আজকে যে এটার দাম বলতে পারবে, এটার দাম বলতে পারবে, এইটা শুধু দাম বলতে পারবে, লাইভে চলাকালীন অবস্থা একদম ফ্রি থাকবে।
মানে এটার দাম বলতে হইব? আচ্ছা, মানে এই চায়না খাটের যারা দাম বলতে পারবো একদম ফ্রি দিয়ে দিবেন।
ওইটার দাম একদম ফ্রি থাকবে ভাই, একদম ফ্রি,
তার মানে দর্শক একটু কমেন্ট করেন আপনারা কে কোন জায়গা থেকে আছেন। আজকে কিন্তু দেখেন যারা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের জন্য তো একটা মানে বেড ফ্রি আছে। আর যারা আজকের এই যে এটার দাম কত হইতে পারে এই ম্যাজিক খাটের, এটা যারা দাম বলতে পারবেন একদম ফ্রি থাকবে।
একদম ম্যাজিক কার্ডের একদম ফ্রি, ফ্রি।
ভাই কি কি জিনিসই আসছে?
ভাই আরেকটা শুনেন, ডেলিভারি চার্জ সহকারে ফ্রি ভাই, চার্জ সহকারে একদম ফ্রি ভাই।
ডেলিভারি চার্জ ফ্রি। ভাই আপনার তো কখনো ডেলিভারি চার্জ ফ্রি দেন না,
আজকে একদম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে ভাই,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
একদম ফ্রি থাকবে। আবার দেখবেন দর্শক যারা জয়েন হয়েছে নতুন করে দেখবেন, দেখবেন এই যে ম্যাজিক দেখছেন, হয়ে গেল,
ওরে ভাই দেখেন, আর একটু দেখা দেন তো ভাই, ম্যাজিকটা দেখা দেন তো, এটা কে এই দেখেন মানে মুহূর্তের মধ্যে খাট।
মুহূর্তের মধ্যে হয়ে গেল।
এই দেখেন এই খাটে কিন্তু ভাই, এই খাটে কালারও আছে আরো।
এদিকে আরেকটা কালার দেখবেন ভাই, এইদিকে দেখেন, এই যে আরেকটা সাইজ, এইদিকে একটা কালার, এইদিকে আরেকটা কালার, এইটা আরেকটা কালার।
ওরে এই যে একটা কালার। আচ্ছা ওকে, আর কি কালার আছে ভাই? এই যে একটা কালার। ভাই কালার কি ডিজাইন চেঞ্জ করে দেবো চাইলে?
আপনি যে কোনো ডিজাইন নিতে পারবেন, যে কোনো কালার নিতে পারবেন। এই দেখেন, দেখছেন, এই যে মুহূর্তের মধ্যে হয়ে গেল,
যে কোনো কালার দেওয়া যাবো। ওরে দেখেন মুহূর্তেই খাট। ও চমৎকার চমৎকার ভাই, খুবই চমৎকার।
হয়ে গেল ভাই, দেখছেন?
দেখেন কতটা সুন্দর, নিচে আবার চাকাও আছে,
ও চাকা আছে ভাই, এক জায়গা থেকে আপনি নিতে পারবেন ভাই।
মানে এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবে অনায়াসে।
এই যে, এই যে আপনি যে কোনো চিপার মধ্যে রেখে দিতে পারবেন, চিপার মধ্যে রেখে দিতে পারবেন।
যে কোনো চিপার মধ্যে দেখেন, চিপার মধ্যে রেখে দেখেন তো ভাই, এই দেখেন কতটা সুন্দর চিপা, মানে এক বাসার যে কোনো এক কর্নারে চাইলে কিন্তু রাখতে পারবেন।
এই যে, এই যে আপনার বাসায় মনে করেন এক কোনার মধ্যে জায়গা আছে, এক সাইডে রেখে দিলেন, মেহমান আসছে তখন আপনি টান দিয়ে সেরে মেলাইয়া বাস কাজ করে লাইলেন।
আচ্ছা ওকে ভাই, এটার কোনো সাইজ আছে নাকি? আবার সাইজ আছে এটার?
জি আপনি যে কোনো সাইজ নিতে পারবেন ভাই, যে কোনো সাইজ।
যে কোনো সাইজ দেওয়া যাবে। ওকে চমৎকার ভাই। এই খাটে কজন শোয়া যাবে?
জি
এই খাটে কজন শুইতে পারবে?
এটাতে ভাই দুইজনও শুইতে পারবে, দুইজন শুইতে পারবে, আবার সিঙ্গেলও আছে, ডবলও আছে, ডবলও আছে।
সাইজ দুইজন শুতে পারবে, সিঙ্গেল আছে, ডাবল আছে। দর্শক, বাংলাদেশে এই প্রথম চায়না থেকে সরাসরি আগত ম্যাজিক খাট কিন্তু চলে আসছে। দেখেন কতটা সুন্দর এই খাট। ভাই, এই খাটের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আসেনি?
একদম 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, 10 বছরের লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
10 বছরের লিখিত লিখিত গ্যারান্টি। ভাই, এটা কি দিয়ে তৈরি করছেন?
জি, এটা সম্পূর্ণ লোহার তৈরি ভাই, আর সম্পূর্ণ ফ্রেমটা হচ্ছে লোহার তৈরি, আর এই যে প্লাইটা হচ্ছে গর্জনের, গর্জনের।
সম্পূর্ণ লোহার তৈরি। আচ্ছা, ফ্লাইটা হচ্ছে গর্জনের।
জি, ফোমটা হচ্ছে রাবার ফোম ভাই, 40 বছরের গ্যারান্টি আছে।
আর ফোমটা কি ব্যবহার করছেন? রাবার ফোম। কয় ইঞ্চি?
3 ইঞ্চি ফোম ভাই, 3 ইঞ্চি রাবার ফোম ইউজ করা হয়েছে, 40 বছরের গ্যারান্টি সহকারে।
3 ইঞ্চি রাবার ফোম ব্যবহার করছেন, 40 বছরের গ্যারান্টি আছে। দর্শক, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে জানাবেন আমাদেরকে। আজকে কিন্তু আমরা ম্যাজিক খাট নিয়ে চলে আসছি, যেটা বাংলাদেশে এই প্রথম নাইম ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। আজকের লাইভটি যারা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের জন্য কিন্তু একটা বেড একেবারে ফ্রি থাকবে।
এদিকে আরেকটা আছে
দেখেন, আর আজকে একটা কুইজ চলতেছে দর্শক, এই যে আমার সামনে যে ম্যাজিক চায়না খাটটা দেখতেছেন, এইটার দাম কত হতে পারে আপনি যদি কমেন্টের মাধ্যমে বলতে পারেন, তার জন্য এই খাটটা একেবারে ফ্রি থাকবে। ওকে, আচ্ছা, নাইম ভাই কমেন্ট করছে ভাই 9500 টাকা হতে পারে।
রাসেল ভাই,
ওকে, আচ্ছা, এটা আবার কি জিনিস?
এদিকে আরেকটা আছে অফার। এটা দিকে দেখছেন সোফা না?
এটা সোফা তো ভাই, সোফাই তো।
এটাতে এই মুহূর্তে বেড হয়ে যাবে ভাই, এই মুহূর্তে আপনার মাথা ঠিক আছে, আপনি দেখবেন
কি কোন ভাই, মাথা বোধ ঠিক আছে? মানে আমার তো মাথা ঠিক আছে, মানে এই সোফা দেওয়ার পর কি মাথা ঠিক থাকবে ভাই আর?
থাকবে না, আপনার মাথায় নি তো ঠিক থাকবে না ভাই। এই যে হয়ে গেল, এই যে হয়ে গেল, এই দুইজন শুয়ে যাও, এদিকে যাও,
আচ্ছা, এটা কি জিনিস দেই তো? আর এটা আবার কেমন? মানে দুইজন শুইতে পারবে?
শুইতে পারবে।
ওরে ম্যাজিক খাট, বাপ রে বাপ।
ম্যাজিক কাট, এক কথায় ভাই চাইনা থেকে একদম নতুন ডিজাইন আসছে ভাই, একদম নতুন, সরাসরি আমরা নিয়ে আসছি ভাই
মানে চায়না থেকে নতুন ডিজাইন আসছে, মানে মুহূর্তের মধ্যেই আপনার সোফা,
মুহূর্তের মধ্যে। এই যে হয়ে গেল, এখন বসে গেলাম, বসে গেলাম।
মুহূর্তের মধ্যে বেড। ওকে,
এই যে দেখেন, এখন 5 জন লোক বসতে পারবে ভাই, 5 জন লোক বসতে পারবে,
এখানে পাঁচজন লোক অনায়াসে বসতে পারবে। খুবই চমৎকার ভাই, এটা মনে হয় একবারে নতুন আসছে।
একদম নতুন।
ওকে, আচ্ছা, আর কি আছে এরকম?
এদিকে ধরো তো, আমি আপনার দেখাইতেছি আবার।
মানে সেকেন্ডে সোফা, সেকেন্ডে বেড।
যারা যারা আবার বেড নিতে চাচ্ছেন ভাই, এই যে এটা
আচ্ছা, এটাও, ওরে দেখেন কতটা সুন্দর আর কতটা চমৎকার, খুবই চমৎকার। বাঘা ভাই আমাদের সাথে আছে। এটার দাম নাকি 27,000 টাকা হতে পারে। দর্শক আপনারা একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন, বেশি বেশি করে লাইভটি শেয়ার করবেন। আজকে আমরা পর্যাপ্ত পরিমাণের সোফা কাম বেড দেখাবো, ম্যাজিক খাট দেখাবো। এই দেখেন কতটা সুন্দর। ভাই, এটা কি জিনিস? দেখলাম মাত্র সোফা।
বাংলাদেশে ভাই, রাসেল ভাই, বাংলাদেশে আজ পর্যন্ত কেউ এটা দেখাইতে পারবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের ইতিহাসে প্রথম আমরা নিয়ে আসছি ভাই, ইতিহাসে প্রথম।
বাংলাদেশে এসে আপনারা প্রথম
এই যে দেখেন কি ডিজাইনটা, একদম গর্জন দিয়ে পুরো বডিটা করা হয়েছে, একদম গর্জন দিয়া।
একেবারে গর্জন দিয়ে করছেন। ওরে ভাই রে ভাই, মাথা নষ্ট করা কিন্তু।
দেন ফিনিশিংটা দেন, কাজের ফিনিশিংটা দেন ভাই,
দেখেন দর্শক, অনেক সুন্দর, অনেক চমৎকার।
দেন কত সুন্দর।
ভাই, এই ডিজাইন দিয়ে করছেন, এই দিনকে উঠে যাবেন আবার?
আর না রে ভাই, টাইনে উড়াইতে পারবেন না, আপনি কি কইতেছেন?
আপনি টানেন তো ভাই একটু,
আরে ভাই কি কইতেছেন, টাইনে উড়াইতে পারবেন না।
টাইনে উঠে দেখেন, উঠে নাই তো?
এই যে না না, আপনি কোনো অবস্থাতে উঠবে না ভাই, ওটার কোনো চান্স নাই।
মানে এইভাবে টাইনে উঠতে পারবো না ভাই। এটা ভাই কি কালার কোন একটু?
এটাতে 4-5 জন লোক বসতে পারবে, 4-5 জন লোক বসতে পারবে।
4-5 জন লোক বসতে পারবে। ওরে বাপ রে বাপ, সেকেন্ডে সোফা।
এই যে দেখাইতেছি বসে, সেকেন্ড হয়ে গেল। এই যে বসে দেওয়া তো,
এই দেখেন, বাপ রে বাপ, এইরকম করে চারজন বসতে পারবে।
এটা ভাই জাপানের এক বড় ভাই ইঞ্জিনিয়ার, উনি ডিজাইনটা করে দিয়েছে, তারপর আমরা ওনার মাল আজকে ডেলিভারি দিয়ে দেব ভাই।
ওকে, এমডি বাসার মিয়া আমাদের সাথে আছে ভাই, এটার দাম 9000 টাকা হতে পারে। আমরা প্রত্যেকটারই দাম বলে দিব ভাই। তার আগে কোন এটা কি জিনিস, এরকম কি দেওয়া হয়েছে? এটা
এটা সম্পূর্ণ বডি হচ্ছে গর্জনের ভাই, সম্পূর্ণ বডি গর্জন, গর্জনের।
সম্পূর্ণ বডি গর্জনের।
ওইটা নিয়ে আরেকটা ম্যাজিক আছে ভাই, ম্যাজিক।
আচ্ছা, আবার ম্যাজিক।
এই যে দেখছেন, এক দিলে তিন পাখি, ঠিক আছে ভাই?
ভাই রে ভাই, এটার মধ্যে ভাই এক দিলে তিন পাখি। ও রে ভাই রে ভাই, অনেক সুন্দর তো। আচ্ছা, তার মানে magic sofa cum bed.
Magic super cum bed.
ভাই হাতলটা কি দিয়ে তৈরি করছেন?
আতলটা গর্জনের তৈরি, দেখেন কতটা গর্জিয়াস, গর্জনের তৈরি, এত সুন্দর।
গর্জনের তৈরি, এত সুন্দর ভাই। ভাই কালার থাকবো তো?
আপনি 10 বছরের একদম যে কোনো সমস্যা হলে আপনি নতুন মাল পাইবেন ভাই, একদম নতুন।
নতুন মাল পাবেন। কয় ইঞ্চি এটা?
কোনটা? এই যে ফোমটা, এই যে 5 ইঞ্চি, 5 ইঞ্চি একদম পুরোটা গর্জন।
সাইজ কত এটা? 5 ইঞ্চি। আর পুরো বেডটা কত ইঞ্চি?
ব্যাটটা হচ্ছে 6 feet, 6.5 feet by 6.75 feet,
6 feet, 6.5 feet by 6.75 feet.
6.75 feet. জি, সবচেয়ে বড় সাইজ ভাই, সবচেয়ে বড় সাইজ।
ও রে বাপ রে বাপ, সবচেয়ে বড় সাইজ।
এই যে আবার দিলাম, হয়ে গেল।
দেখেন এটা দেখেন একটু, এই দেখেন মুহূর্তে সোফা মুহূর্তে বেড।
এদিকে আরেকটা দেখবেন, দেখবেন এই যে আরেকটা
এলো বাজারে, এলো বাংলাদেশের সোফা কাম বেড, এত সুন্দর।
এত সুন্দর, মানে এর আগে দেখছেন কিনা জানি না ভাই এই ডিজাইনটা
ওকে ওকে, চমৎকার ভাই। এই জিনিস এটাকে দেখি নাই ভাই,
দেখছেন? এই যে কত গোল্ডেন কালার রং করা, বোঝা যায় একদম স্বর্ণের মতন চকচক করতেছে ভাই, চকচক করতেছে।
স্বর্ণের মতো চকচক করতেছে রাইট, খুবই চমৎকার।
এদিকে আছেন আপনি, আমি আপনার দেখাইতেছি। এদিকে আরেকটা কালার আছে, এই যে কালার,
এই কালার আছে ভাই। অনেকে দাম জিজ্ঞেস করতেছে ভাই, দামটা আমরা বলে দিব দর্শক।
দামটা বলে দিতেছে, বলে দিব একটু ওয়েট করে।
ভাই এটা কত ফিট বাই কত ফিট?
এটা 4 feet by 7 feet, 7 feet.
4 feet by 7 feet. কি দিয়ে তৈরি করছেন?
এটা সম্পূর্ণটা লোহার তৈরি ভাই, সম্পূর্ণটা লোহা, একদম 10 বছরে।
সম্পূর্ণ লোহা। এই লোহা জং ধরবো নাকি আবার?
এগুলো হিট পিনের রং করা ভাই, কোনো কিছু হবে না ভাই, হিট পিন, যে কোনো কালার নিতে পারবেন।
হিট প্রিন্ট ভাই, কালার চাইলে কাস্টমাইজ করে দেবো। ওকে, এটা কত ফিট বাই কত ফিট?
এটা 4 feet by 6.75 feet, 6.75 feet.
4 feet by 6.75 feet. জাদুর বাক্স কি আসেনি?
অবশ্যই আছে, কি কোন
ওই দেখো, মানে প্রত্যেকটার সাথে জাদুর বাক্স আছে।
একটা একদম ফ্রি
দর্শক সামনে শীত আসতেছে, দেখেন এইরকম একটা বাক্স যদি থাকে আপনি কিন্তু মানে কাঁথা কম্বল বালিশ অনায়াসে রাখতে পারবেন খুবই চমৎকার ভাবে। দেখেন দিনে সোফা রাতে বেড।
রাতে বেড।
ভাই দাম কত? কত দাম বলে দেন।
দামটা বলে দিব মাত্র 19,000 টাকা, মাত্র 19,000।
19,000। ডেলিভারি চার্জ
এক ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ 1000 টাকা, 1000 টাকা।
সারা বাংলাদেশে 1000 টাকা। আপনি তো ফ্রি দিবেন মিয়া, এটা ফ্রি থাকবে।
ওইটার একদম ফ্রি থাকবে, ওইটার ফ্রি থাকবে।
এটা ম্যাজিক খাট, আবার দেখা দেন ভাই, আরেকবার দেখা দেন ম্যাজিক খাটটা।
ম্যাজিক কার্ড, এই যে ম্যাজিক কার্ড দেখামো, এই যে আবার দেখাই দিতেছে,
এই দেখেন, এই যে ম্যাজিক খাট চলে আসছে।
এই যে হয়ে গেল, এই যে আবার টান দিলাম, হয়ে গেল।
ওকে, ও ওয়াও ওয়াও ওয়াও, অসাধারণ।
ওইটার তিনটা সাইজ আছে ভাই,
এটা হলো চায়না ম্যাজিক খাট, বাংলাদেশে এই প্রথম।
চাইনা ম্যাজিক কার্ড।
আপনারা কমেন্ট করেন বেশি বেশি করে, এটার দাম কত আজকে?
দাম বলতে পারলেই ফ্রি, ফ্রি, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ভাই।
আচ্ছা ফ্রি। আর সর্বোচ্চ শেয়ার করলে এটাও ফ্রি,
এই যে একদম স্টিকার লাগাই রাখছি ভাই, ঠিক আছে, একদম ফ্রি থাকবে।
এটাও ফ্রি থাকবো। ভাই অনেকে জিজ্ঞেস করতেছে এই কালার গুলো থাকবে তো?
আপনি কালারের 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে ভাই, একদম লিখিত গ্যারান্টি।
গ্যারান্টি আছে। ওকে চমৎকার ভাই, আমরা প্রথমে তাহলে খাটটা দিয়ে শুরু করি, এটা দাম থেকে শুরু করে দিই ভাই, ঠিক আছে?
কাটা দিয়ে আচ্ছা, ওইটার দামটা বলে দিয়ে মাত্র 9500 টাকা, 9500 টাকা।
9500। ভাই আমার এক দর্শক তো জিতে গেছে, সাইজটা বলে দেন।
সাইজটা বলে দিব, সাইজটা বলে দিব। হ্যাঁ, এটার সাইজ হচ্ছে এই যে 3.5 feet by 6 feet, 6 feet, 9500 টাকা, 500 টাকা।
3.5 feet by 6 feet, 9500।
এখন যদি আমার পরে বলে তাহলে মনে করেন আর হবে না, Comment off.
আচ্ছা কমেন্ট অফ। ভাই তারা কিন্তু নাইম ভাই জিতে গেছে।
হ্যাঁ, জিতে গেলে তো উনি পাইয়া যাব, পাইয়া যাবে 100% ভাই, 100%।
নাইম ভাই নামে একজন কমেন্ট করছে, পাওয়া যাবে সে 100%। আচ্ছা, এখন বলে দিচ্ছি দর্শক, এটার মধ্যে কিন্তু আপনার চাইলে দুজন শুইতে পারবেন।
এটা ডেলিভারি চার্জ সহকারে ভাই, এই যে দুইজন সুন্দরভাবে শুইতে পারবো।
এই দেখেন, একটু শুয়ে দেখা দেন, এই দেখেন
এই যে শুয়ে, এই যে ভাই দুইজন সুন্দরভাবে শুইতে পারবো।
অনায়াসে শুইতে পারবেন। বাংলাদেশে এই প্রথম চায়না ম্যাজিক খাট চলে আসছে, দাম মাত্র 9500 টাকায়।
500 টাকা। ওইটার ছোট সাইজটার দাম বললে দিই।
ভাই একটা কথা বলি, ভাই ঘরে পৌঁছাই দিবেন তো?
জি হ্যাঁ, একদম সানা ভাই, সারা ঢাকার ভিতরে হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে একদম জেলা সদর।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তাহলে দর্শক যারা ঢাকার থেকে অর্ডার করবেন একেবারে ঘরে বসে নিতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন থানা পর্যায়ে, জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, তাই তো?
জি, ফ্রি থাকবে। হ্যাঁ, 100%।
দাম মাত্র
জি, 9500 টাকা, 9500।
9500। সাইজ কি কি আছে?
সাইজটা বলে দিই, আরেকটা আছে 3 ফিট বাই 3 ফিট বাই 6 ফিট, 6 feet.
আচ্ছা, 3 feet by 6 feet.
এটা হচ্ছে 3 ফিট বাই 6 ফিট।
আপনার কাছে কি কি সাইজ আছে আবার কোন একটু
আচ্ছা, আমি আপনার প্রাইসটা তাহলে বলে দিই।
বলে দেন, আর সাইজ বলে দেন।
আচ্ছা, 3.5 ফিট বাই 6 ফিট, ওইটার দাম নিচ্ছি 9500, 500।
আচ্ছা, 500, ওকে।
3 ফিট বাই 6.5 ফিট, ওইটার দাম নিচ্ছি আপনি 8800 টাকা।
আচ্ছা আচ্ছা, যে কোনো কালার দেওয়া যাবো, কাস্টমাইজ করে নিতে পারবো, নিতে পারবেন দর্শক,
যে কোনো কালার দেওয়া যাবে, যে কোনো কালার আপনি নিতে পারবেন। আপনার বাসার সোফার সাথে কালার ম্যাচিং করে নিতে পারবেন, সমস্যা নাই একদম।
মেসি করে দেবেন। তো যার যেটাই প্রয়োজন স্ক্রিনশট দেন দ্রুত।
জি, আর ছোট সাইজটার দাম পড়বে 8000 টাকা।
স্ক্রিন এই ছোট সাইজটা
জি, 2.5 ফিট বাই 6.75, 6 ফিট,
2.5 ফিট বাই 5.75 ফিট, দাম মাত্র 8,000 টাকায়, সম্পূর্ণ ফ্রি থাকবে।
8000 টাকা। ডেলিভারি চার্জ সহকারে ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে,
ঢাকার বাইরে জেলা সদর পর্যন্ত ফ্রি, ফ্রি, একদম ফ্রি থাকবে, একদম সোফা কাম বেড।
জেলা সদর পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ওকে, এখন আমরা সোফা কাম বেড দেখাবো ভাই।
তাহলে এদিকে দেখাই, এটা দেখে শুধু এই যে, এই যে কালারটা দেন, গর্জিয়াস, এই যে কতটা কালার।
শুরু করবো কোটা দিয়ে? এটা শুরু করি, খোলেন। এই দেখেন ম্যাজিক, অসাধারণ ভাই। অনেক কাস্টমার ভাই আছে বা প্রবাস থেকে যারা দেখতেছে লাইভটা, অনেকে কিন্তু বলে কি ভাই আমার এই ডিজাইন পছন্দ হয় না, এই ডিজাইন কি চেঞ্জ করতে পারবো?
জি, আপনি যে কোনো ডিজাইন নিতে পারবেন, অবশ্যই দেওয়া যাবে।
আপনার কাছে দিতে পারবেন?
আপনি যে ডিজাইন বলবেন ওই ডিজাইন আমরা কাস্টমাইজ করে দিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবেন। দর্শক দেখেন ভাই, এটা কত ফিট কত ফিট?
ওটা 5 ফিট বাই 7 ফিট, 100% লোহা, লোহা না ভাই, এটা নিচে আছে একটা বক্স আছে, একদম ম্যাজিক বক্স, একদম ফ্রি, এটা সবার জন্য থাকবে, থাকবে।
লোহার তৈরি, 100% জং ধরবে না। ওকে, ম্যাজিক বক্স আছে একটা, ওকে, সবার জন্য থাকবে। দাম কত?
দাম হচ্ছে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000।
মাত্র 22,000। ভাই ডেলিভারি চার্জ কে বহন করবে?
আজকের জন্য, আজকের লাইভ উপলক্ষে একদম ফ্রি, একদম ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, মাশাআল্লাহ। আর কি লাগে? এরপর কি আছে?
এদিকে আরেকটা আছে, এদিকে একটা কালার দেখছেন, এই কালারটা,
এই কালারটা অনেক সুন্দর তো ভাই। এটা কি লোহার তৈরি?
এটা লোহার তৈরি, 5 ফিট বাই 7 ফিট।
কয় ফিট বাই কয় ফিট? কত ইঞ্চি রাবার ফোম?
জি, ওইটা 100% 3 ইঞ্চি রাবার, 40 বছরের গ্যারান্টি সহকারে থাকবে।
100% 3 ইঞ্চি রাবার ফোম আছে।
এই যে আপনি মাল খোলার পরে 40 বছরের গ্যারান্টি বুঝে নিবেন, তারপর মাল রিসিভ করবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখ এরকম খোদাই করে লেখা থাকবে।
কোথায় করা লেখা থাকবে, 40 বছরের গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
ওকে, চমৎকার। 40 বছরের গ্যারান্টি থাকবে। দাম থাকবে কত ভাই?
জি,
কত ফিট বাই কত feet?
5 feet by 7 feet, ওই ডিজাইনটার জন্য 22,500 টাকা পড়বে।
5 feet 7 feet, 22,500 টাকায়
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম ফ্রি।
ফ্রি থাকবে। দর্শক আপনারা চাইলে কিন্তু কালারও নিতে পারবেন, কালার কিন্তু কাস্টমাইজ করে দেওয়া যাবে।
কালার আছে অনেক, কালার আছে আরেকটা।
এদিকে আরেকটা কালার আছে ভাই, এইদিকে এই তো দেখেন,
ওরে ভাই, এটা কি কালার কয়?
এটা হ্যাশ কালার, হ্যাশ কালার কতটা সুন্দর।
অ্যাশ কালার। দেখেন কতটা সুন্দর, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা ভাই।
এটা হচ্ছে সবচেয়ে আপুদের, এক আপুর অর্ডার করছে, এটা ডেলিভারি দিয়ে দিব।
আপুদের অর্ডার কি তো?
অর্ডার করে, অর্ডার কি তো।
আচ্ছা, দাম কত?
এটার দাম নিচ্ছি 22,500 টাকা, 22,500 টাকা, একদম ফ্রি।
22,500। ডেলিভারি চার্জ ফ্রি আজকে লাইভ থেকে অর্ডার করলে।
আজকে লাইভের উপলক্ষে একদম ফ্রি।
ওকে, তারপর কি আছে?
অন্য কোনো লাইভ থেকে অর্ডার করলে ডেলিভারি চার্জ অবশ্যই দিতে হবে।
তারপর কি আছে ভাই?
আর একটা ছোট সাইজ আছে ভাই, ছোট সাইজ আছে, এই যে
ছোট সাইজ আছে? ও ছোট সাইজটা দেখাই দিই। এই দেখেন কতটা সুন্দর ভাই। দাম কত এটার? বাক্স আছে,
বাক্স একদম আছে, প্রত্যেকটাতে বাক্স আছে, প্রত্যেকটা।
প্রত্যেকটার সাথে একটা আপনার বাক্স পেয়ে যাবেন। দাম কত?
19,000 টাকা মাত্র, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
19,000 টাকা। ডেলিভারি চার্জ ফ্রি। কত ফিট বাই কত feet?
4 feet by 7 feet
4 feet 7 feet. আপনারা কিন্তু অবশ্যই মেপে নিবেন আর দেখে শুনে বুঝে নেবেন, ঠিক আছে? সারা বাংলাদেশ অর্ডার করতে পারবেন।
হয়ে গেল।
ওকে, তারপর কি আছে ভাই?
এদিকে আরেকটা আছে, এটা হচ্ছে Japan model, Japan model, Japanese model.
ভাই এটা কি মডেল? Japan model. দেখেন Japanese model. Okay, এটা কালারটা কি বলে ভাই?
জি, এটা টাইগার কালার বলা হয়, অনেকে golden colour বলে, অনেকে বিস্কিট colour বলে, অনেকে অনেক কালার বলে, তবে এটা টাইগার কালার নামই পরিচিত।
এটা বলে টাইগার কালার, tiger colour, golden colour, অনেক অনেক কালার বলে। আচ্ছা, এটা দাম কত দিচ্ছেন?
ওটার দাম নিচ্ছি মাত্র 27,500 টাকা, 500 টাকা।
27,500। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ একদম ফ্রি, ফ্রি থাকবে।
ওকে ভাই, এটা কত ফিট বাই কত ফিট?
ওইটা আছে 5.5 ফিট বাই 6.75 ফিট।
বিগ সাইজ একেবারে।
না, এটার চেয়ে আরো বড় আছে, আরো বড় আছে।
আরো বড় আছে। ওরে ভাই, এরপর কি আছে?
ওইটার পরে এটা আছে লাল টুকটুকে।
এই লাল টুকটুকি সুন্দরী,
হ্যাঁ, এই দেখেন, এই যে কতটা গর্জিয়াস।
এই দেখেন, এটা কি জাপানি মডেল?
এটা হচ্ছে জাপানি মডেল। হ্যাঁ, এক জাপানের এক ইঞ্জিনিয়ার ভাই উনি অর্ডার করছে।
জাপানি মডেল। ওকে, এটার নিচে কি বাক্স আছে?
জি, ওইটা নিচেও বাক্স আছে।
আচ্ছা দেখেন, এটা কি 3 ইঞ্চি রাবার ফোম?
এই যে দেখেন বাক্স, বিশাল বড় বাক্স, 300% আবার ফোম।
3 ইঞ্চি রাবার ফোম।
ঠিক আছে, আপনি চাইলে এইদিকে চেক করে মাল রিসিভ করবেন,
এই দেখেন, দেখেন কতটা সুন্দর।
মাল চেক করবেন, সাথে 40 বছরের গ্যারান্টি পাইলে।
ওকে ওকে, ঠিক আছে। এটা কয় ফিট বাই কয় ফিট?
ওইটা হচ্ছে 6 feet 3 inch by 6.75 feet, 6.75 feet.
6 feet 3 inch by 6.75 feet. দাম কত?
দাম নিচ্ছি মাত্র 30,000 টাকা, সবচেয়ে বড় সাইজ।
সবচেয়ে বড় সাইজ। ভাই কেউ যদি কয় একটু সাইজ বড় লাগবে আরো, দেওয়া যাবে?
জি, এর চেয়ে বড় সাইজ লাগলেও দেওয়া যাবে, সব দেওয়া যাবে।
বড় ছোট সব দেওয়া যাবে? ওকে দর্শক, আপনার সব সাইজের কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। দাম মাত্র 30,000।
30,000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সারা বাংলাদেশ নিতে পারবে। ওকে, তারপর কি আছে ভাই? এটা দাম বলছেন?
এদিকে আরেকটা কালার, না এটা বলি নাই, এটা বলে দিই, এটা 28,500 টাকা, 500 টাকা।
দাম বলে দেন, দাম বলে দেন। 28,500 টাকায় delivery charge free, সারা বাংলাদেশ নিতে পারবে।
হ্যাঁ, delivery charge একদম ফ্রি, সারা বাংলাদেশে।
এটা কিন্তু অরিজিনাল লোহার তৈরি, মানে জং মরিচ ধরবে না।
লোহার তৈরি, ধরবে না।
ওকে, তারপর কি দেখাবেন ভাই?
এইদিকে আর বিভিন্ন লেদারের সোফা আছে, আসেন লেদারের সোফা,
লেদারের সোফা আছে ভাই, সিঙ্গেল কোনো সোফা কাম বেড আছে? অনেকে জিজ্ঞেস করতেছে।
হ্যাঁ অবশ্যই আছে। এইদিকে সিঙ্গেল, এই যারা সিঙ্গেল আছেন সিঙ্গেল নিতে পারবেন
এই যে সিঙ্গেল আছে, যারা সিঙ্গেল নিতে পারবেন দেখেন একজনের জন্য আর কি।
একজনের জন্য।
এটার দাম কত ভাই?
এদের দাম মাত্র 16,500 টাকা, 500 টাকা delivery charge free, ফ্রি থাকবে।
16,500 টাকা, delivery charge free থাকবে। ওকে, তারপর কি আছে
এদিকে দেখেন কত সুন্দর গর্জিয়াস করা, হ্যাঁ কত সুন্দর।
ভাই? এত সুন্দর সোফা। ওকে, চমৎকার ভাই। এদিকে কি কয় সিটের সোফা ভাই?
এটা 5 সিটের, 5 সিটের, 2 2 1, সম্পূর্ণটা গর্জনের তৈরি।
5 সিটের, 2 2 1। ভাই এটা কি দিয়ে তৈরি করছেন? সম্পূর্ণ গর্জনে তৈরি।
এই যে দেখেন, নামবে না, এই যে হাতের উপর দেখতেছি, এই দেখছেন,
এই ডাববে না তো আবার? ওকে, এই দেখেন এগুলো ডাববে না।
ডাববে না, 100% 4 ইঞ্চি রাবার ফোম।
কত ইঞ্চি রাবার ফোম আছে?
এই যে দেন, এই দেখছেন, এই দেখছেন, দেখছেন কত গর্জিয়াস, একদম 15 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, 15 বছরের লিখিত গ্যারান্টি।
4 ইঞ্চি রাবার ফোম আছে। দেখেন কতটা সুন্দর। গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে? 15 বছরের লিখিত গ্যারান্টি। ওকে ভাই, 221 5 সিরিজ সোফা সেট দাম কত?
জি, মাত্র 22,500 টাকা, 500 টাকা।
22,500 টাকা। কালার কাস্টমাইজ করে নিতে পারবে
যে কোনো কালার নিতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা প্রথমে ডেলিভারি চার্জ দিলেই হবে, আর বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পর দিবেন।
মাত্র 2000 টাকা। মানে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে। ওকে, তারপর কি আছে?
এদিকে আছে পিঙ্ক কালার এবং অফ হোয়াইট কালার,
এই দেখেন, মানে অফ হোয়াইট কালার আর পিঙ্কের মধ্যে, এটা আপুদের ক্রাশ, এতটা সুন্দর।
পিঙ্কের মধ্যে আপুদের ক্রাশ। জি,
এটা ভাই, এটা কি ফ্লাই, এটা কি দিয়ে তৈরি করছেন?
এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান এমডিএফ দ্বারা তৈরি করা, এমডিএফ দিয়া।
মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করছেন। ফুলবে টুলবে না তো আবার?
জি না ভাই, এটার 10 বছরের গ্যারান্টি আছে, কালারের গ্যারান্টি, যে কোনো সমস্যা হলে আপনি নতুন মাল পাইবেন।
ফুলবে না তো? নিতে পারবেন।
হ্যাঁ জি, ওইটা নিচ্ছি 23,000 টাকা মাত্র, 23,000 টাকা, সাথে 15 বছরের গ্যারান্টি থাকবে।
ওকে, এই সোফার দাম কত? 23,000 টাকায়, 15 বছর ভাই। টিটি বিল আছে এগুলোর সাথে?
15 বছর না, টিটি বিল আলাদা দিতে হবে।
আলাদা নিতে পারবেন।
এদিকে আরেকটা আছে ভাই কালার, দেন কতটা কালার সুন্দর, কত সুন্দর কালার,
ওকে, কালার আছে, কালার গুলো দেখাই দিই। ওকে দেখেন, এই দেখেন অনেক সুন্দর কিন্তু এই কালারটা ভাই। ওকে ভাই, এটা কত? 5 সিটের।
5 সিটের, মাত্র 18,500 টাকা, 18,500 টাকা।
ওকে, দাম কত দিচ্ছেন? 18,500 টাকা। ওকে দেখেন কত রাজকীয় লাগতেছে, একবার রাজকীয় একটা ভাব কিন্তু,
দেখছেন ভাই, মাত্র 18,500 টাকা দিলে আপনি এই সোফা সেটটা পেয়ে যাচ্ছেন, নিতে পারবেন।
নিতে পারবেন।
আর ঢাকার বাইরে যারা নিবেন, প্রথমে শুধু ডেলিভারি চার্জ দিলেই হবে, মাত্র 2000।
ওকে চমৎকার। আচ্ছা, 2000 টাকা। ওকে ভাই, এই পাশে একটা সুন্দর দেখতেছি ভাই সোফা সেট, কফি কালারের মধ্যে বিস্কিট কালার।
ওইটা বিস্কিট কালার,
ওকে, অনেক সুন্দর তো ভাই, আবার স্টোনের কাজও আছে।
স্টোনের কাজও আছে।
আচ্ছা, এটা দাম কত দিচ্ছেন?
এটার দাম নিচ্ছি মাত্র 22,500 টাকা, 22,500 টাকা।
22,500। দেখেন কতটা সুন্দর সোফা, দাম
এই যে দেন ভাই, এই যে কতটা সফট, এই দেখছেন, চাপবে না।
মানে এইভাবে কিন্তু ডাববে না এগুলো নিচে।
এই যে আপনার এই যে ফোম চিনার উপায় হয়েছে, এইভাবে চাপ দিয়ে ধরে রাখবেন, কিছুক্ষণ পরে যদি মনে করেন বৈশা যায়, তাহলে এই দেন সাথে সাথে উঠে গেছে, সাথে সাথে উঠে গেছে, উঠে গেছে।
আচ্ছা, সাথে সাথে আগের মতো হয়ে যাবে কিন্তু। ওকে ভাই, এটার দাম কত?
মাত্র 22,500 টাকা, 500 টাকা।
22,500 টাকা। নিতে হলে কি করতে হবে?
প্রথমে শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, মাত্র 2000 টাকা।
ডেলিভারি চার্জ কত? 2000 টাকা। দর্শক আপনারা নিতে পারবেন যার যেই সোফাটা।
যারা ভাই রাসেল ভাই, আমাদের যারা এই যে লোকেশনটা দিয়ে দেন, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, কলাপট্টি, মদিনা মসজিদ সংলগ্ন নাইম ফার্নিচার।
ভাই আরেকবার বলে দেন। ওকে, যারা ঢাকার মধ্যে আছেন দর্শক, যারা ঢাকার মধ্যে আছেন সরাসরি কিন্তু আপনারা কারখানায় চলে আসবেন। আর যারা ঢাকার বাইরে আছেন ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে চাইলে অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু আজকে চায়না ম্যাজিক খাট দেখাইছি, সোফা কাম বেড দেখাইছি, আরেকবার দেখাই দি ভাই, লাস্ট পেজ দেখাই দি, সর্বোচ্চ শেয়ারের জন্য একদম ফ্রি।
এই যে ভাই আবার লাস্ট ম্যাচ দেখানি, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একদম ফ্রি, একদম ফ্রি।
ওকে আচ্ছা বলে দিছি ভাই, প্রথমে খাটটা দেখাই দেন একবার, এইটা দেখাই দেন।
আর যে কমেন্টে যেতে বলে দিলাম ভাই, বলে দিচ্ছি এই কার্ডটা, এইটা, এইটা দামটা অবশ্যই
হ্যাঁ, এর দামটা বলে দিন। এই দেখেন ম্যাজিক খাট কেন বলা হয়েছে,
ম্যাজিক।
একবার ম্যাজিক।
এই দেখেন কতটা সুন্দর। এটার মধ্যে কিন্তু আপনার চাইলে দুইজন অনায়াসে শুইতে পারবেন।
দুইজন সুন্দরভাবে শুইতে পারবেন, মাত্র 9500 টাকা।
আর ঘরের এক কোনায় কিন্তু থাকবে এটা, 8 ইঞ্চি জায়গার মধ্যে থাকবে।
হ্যাঁ, মাত্র 8 ইঞ্চি জায়গার মধ্যে ভাই, এই যে করে দিলাম 9500 টাকা,
দাম মাত্র 9500। ডেলিভারি চার্জটা কে দিবে ভাই?
একদম ফ্রি, একদম ফ্রি, সারা বাংলাদেশ একদম ফ্রি।
একদম ফ্রি, সারা বাংলাদেশ। ওকে, দেখেন কতটা সুন্দর।
ওইটার ছোটটা আছে মাত্র 8800 টাকা।
আচ্ছা, তার চেয়ে ছোটটা
8800 টাকা একদম সর্বনিম্ন যেটা, ওইটা হচ্ছে আপনার 8000 টাকা, 8000 টাকা।
8000 টাকা। আপনারা বলবেন ভাই আমার এই সাইজটা লাগবে ভাই, দামটা বলে দিবে। দর্শক যার যেটাই প্রয়োজন হয় দ্রুত স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু চাইলে অর্ডার করতে পারেন। তো ভিডিওটি শেয়ার করে রাখেন, নাইম ভাই পরবর্তীতে দেখে শুনে নিতে পারবেন।
আল্লাহ হাফেজ।